আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকের ভিডিওটি যারা যারা দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমরা সকলেই এমন একটি রেসিপি খুঁজি যেটা খেতে হবে দুর্দান্ত এবং বানাতে কোনো প্রকার ঝামেলা নেই। আজকে আমি আপনাদের মাঝে এমনই একটি রেসিপি শেয়ার করতে চলেছি যেটা বানাতে কোনো প্রকার ঝামেলা নেই এবং খেতে হয় দুর্দান্ত। আর যারা আজকের আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কারণ আপনারা হয়তো সাত আট মিনিটের একটি ভিডিও দেখছেন, কিন্তু এই সাত আট মিনিটের ভিডিও বানাতে আমাদের সাত আট ঘন্টা পরিশ্রম করতে হয়। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাদের ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাই কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী হব। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিয়ে যাবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো বেশি কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে যাওয়া যাক। এই রেসিপিটি বানানোর জন্য আমি একটি কড়াইতে মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ দুধ নিয়ে নিলাম। আপনাদের কাছে মেজারমেন্ট কাপ না থাকলে যতটুকু সুজি নেবেন তার ডবল পরিমাণ দুধ দিয়ে দেবেন। দুধ দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। ব্যাস এতটুকুই, আর কোনো কিছুই দিতে হবে না। দুধটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ সুজি। সুজি দিয়ে দেওয়ার পরে দুধের সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। যখন সুজি ভালো করে দুধটা টেনে নিয়ে একদম শক্ত হয়ে আসবে, হাতে নিলে বল তৈরি করা যাবে। এ পর্যায়ে চুলার আঁচটাকে বন্ধ করে একটু ঠান্ডা করে নিতে হবে। যতটুকু গরম হাতে সহ্য হবে ঠিক এতটুকু ঠান্ডা করে নিতে হবে। সুজির ডো তৈরি একদম পারফেক্ট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ঘন করতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটাকে বন্ধ করে একটু ঠান্ডা করে নিতে হবে। যখন হাতে সহ্য হবে এ পর্যায়ে আমি একটি বাটিতে তুলে নেব। এবার সুজির সবটুকু ডো একটি বাটিতে তুলে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মথে স্মুথ করে একটি ডো তৈরি করে নেব, যেন ভিতরে কোনো প্রকার দলা বা দানা ভাব না থাকে। স্মুথভাবে ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডো থেকে যতগুলো পিঠা তৈরি করব ঠিক ততগুলো লেচি কেটে নিয়ে গোল গোল করে রেখে দেব। সবটুকু ডো দিয়ে বল তৈরি করে নিয়েছি। এবার বল থেকে ডিজাইন করার জন্য গোল গোল বলের দুই সাইডে একটু চোখা করে নেব এবং ডিজাইনের জন্য একটি চাকু নিয়ে নিয়েছি। চাকুর যে সাইডটাতে ধার নেই সেই সাইড দিয়ে আমি ডিজাইন তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে তৈরি করছি। সেম প্রসেসে যে কোনো জিনিস দিয়েই তৈরি করা যাবে।
সবগুলো পিঠাই সেম প্রসেসে আমি ডিজাইন তৈরি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি এই সবগুলোকে ডুবো তেলে ভেজে নেব। এবার পিঠাগুলোকে ভাজার জন্য একটি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি বেশ খানিকটা। এবার পিঠাগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। তবে পিঠাগুলোকে তেলের মধ্যে ছাড়ার আগে একটা কথা মনে রাখতে হবে, যেন এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকে আর তেলটা খুব বেশি গরম করা যাবে না। হালকা একটু গরম হওয়ার সাথে সাথেই তেলের মধ্যে পিঠাগুলোকে ছেড়ে দিতে হবে। তেল অতিরিক্ত গরম হয়ে গেলে পিঠাগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে উপরের লেয়ারটা কালার চলে আসবে আর ভিতর পর্যন্ত সিদ্ধ হবে না। আর ভিতর পর্যন্ত পিঠাগুলো সিদ্ধ না হলে কিন্তু দুধের মধ্যে ছাড়ার পরে ভালোভাবে দুধ শুষে নিতে পারবে না। পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আমি সবগুলো পিঠা গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে দুধের শিরাতে দিয়ে দেব। এর জন্য আমি একটি কড়াইতে নিয়ে নিয়েছি সাতশো এম এল মতো দুধ। আমি এক কাপ সুজির পিঠার জন্য সাতশো এম এল মতো দুধ নিয়ে নিয়েছি। এবার দুধের মধ্যে পরিমাণ মতো চিনি মিশিয়ে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেই পরিমাণে চিনি দিয়ে দেবেন। দুধটাতে যখন বলক চলে আসবে এ পর্যায়ে ভেজে রাখা পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিতে হবে। পিঠাগুলোকে দুধের মধ্যে দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, যেন পিঠাগুলো দুধের মধ্যে ভালোভাবে তলিয়ে যায়। খুব বেশি সময় পিঠাগুলো জাল করার প্রয়োজন নাই। একটা বলক চলে আসলে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে বন্ধ করে রেখে দিতে হবে রেস্টে, যেন পিঠাগুলো ভালো করে দুধটা শুষে নিতে পারে।
দুই ঘন্টা পরে আমি আপনাদেরকে ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো দুধটা কেমন শুষে নিয়েছে। আর একটি পিঠা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কেমন সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সফট হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। এই পিঠা বানাতে কোনো প্রকার ঝামেলা নেই আর খেতেও হয় দুর্দান্ত। শুধুমাত্র এক কাপ সুজি হলে এরকম নরম তুলতুলে মজাদার পিঠা তৈরি করা যায়। বলতে গেলে একদম ফাঁকিবাজি একটি পিঠার রেসিপি বলা যেতে পারে। কোনো প্রকার ঝামেলা নেই এবং বাড়তি কোনো উপকরণও প্রয়োজন হয় না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিয়ে যাবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।